J.N.A Cartoon.
কি গো বাঘ মামা, তুমি তো এখন পর্যন্ত ঘুমাচ্ছ, তোমার ঘুম কি হয় নাই? শ্বশুর বাড়ি কি যাবা না? আরে ভাগ্নে তুই? হ্যাঁ হ্যাঁ যাবো তো, আমি তো ঘুমিয়েছিলাম। হ্যাঁ আমার তো মনেই ছিল না। তাহলে কি মামিকে আনতে যাবা না শ্বশুর বাড়ি? যাও যাও, দেরি হয়ে যাবে তো তোমার, তাড়াতাড়ি যাও। হ্যাঁ রে ভাগ্নে, মনে করার জন্য ধন্যবাদ। আমি তো ভুলেই গেছিলাম শ্বশুর বাড়ির কথা। ধন্যবাদ রে ভাগ্নে মনে করার জন্য। তুই কি এখানে আমার সাথে যাবি না যাবি না বল ভাগ্নে, চল আমার সাথে। না গো বাঘ মামা, আমার প্রচুর কাজ আছে, তুমিই যাও তোমার শ্বশুর বাড়ি, আমি পরে একদিন যাবনি মামির কাছে। হে হে হে, বাঘ মামা তো জানে না আমি যে তার গুহা থেকে খাবার খাবো, সব খাবার খেয়ে ফেলবো বাঘ মামার গুহা থেকে। না, সব খাবার খেলে তো হবে না, একটুখানি খেতে হবে সাথে না বুঝে। কিরে কচ্ছপ, ইদানিং তো শিয়াল দেখি বাঘ মামার সাথে অনেক মেশামেশি করছে, শিয়ালের কি কোনো মতলব আছে?
হয়তো ছোট হাতি থাকতে পারে, শিয়াল তো চালাক, সে তো কোনো মতলব ছাড়া কোনো কিছুই করে না। দেখতে হবে, সবটা দেখতে হবে কি করে শিয়াল। শিয়ালের ব্যাপারটা দেখতে হবে ভালো করে।
শিয়াল তো অনেক চালাক, জানি না রাজামশাইকে কিভাবে ধোঁকা দিচ্ছে, সেটাই দেখতে হবে। সে তো রাজামশাইয়ের ভাই, ছোট ভাই।
তুই চিন্তা করিস না রে ছোট হাতি, আমার একটা পাখি বন্ধু আছে টুনি, তার কাছে সব খবরই থাকে। আমি ব্যাপারটা দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা দেখে আমাকে জানাতে ভুলিস না। সবশেষে জানতে তো হবে কি হয়েছে না হয়েছে, আমাকে বলিস কি? হালুম হালুম, কে আমার গুহায় এসেছিল? কে আমার খাবার খেয়েছে? আমি তাকে কোনোভাবেই ছাড়বো না। কে আমার এখানে এসেছে? গিয়ে দেখি তো বাহিরে কেউ আছে কিনা। আমি কিন্তু তাকে একবারই ছাড়বো না। হালুম হালুম।
কি রে কচ্ছপ, শুনলি তো বাঘ মামার গুহা থেকে কে নাকি খাবার খেয়ে ফেলেছে। তুই কি দেখেছিস নাকি? তুই তো আকাশে ওপরে উড়ে বেড়াস, সবকিছুই তো তোর নজরে, তাই না? দেখেছিস?
হ্যাঁ রে কচ্ছপ বন্ধু, আকাশে উড়ে বেড়ানোর মজাই এটা। দেখলাম শিয়াল মামা সেই বাঘ মামার গুহা থেকে খাবার খেয়ে নিয়ে যাচ্ছে। শিয়াল মামা নিজেকে অনেক চালাক ভাবে। চলো আমি বাঘ মামার কাছে গিয়ে বিচারটা দিয়ে আসি।
তারপর দুইজন দুই দিকে চলে গেল। টুনি চলে গেল রাজামশাইয়ের কাছে বিচার দিতে, আর কচ্ছপ ঢ্যাং ঢ্যাং করে চলে গেল তার রাস্তায়।
হালুম হালুম, কে খেয়েছে আমার গুহায়? কে এসেছিল? কে আবার খাবার খেয়েছে? আমি তাকে ছাড়বো না। হালুম হালুম, কিরে বাঘ মামা কি কিছু টের পেয়ে গেল নাকি? আমি তো একটুখানি খাবারই খেয়ে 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 ফেলেছিলাম।
এখন ঠিক হয়েছে, ধরা পড়বে শিয়াল। কি মজা, কি মজা, ভালোই লাগছে আমার, ভালোই হবে। শিয়াল অনেক চালাক ভাবো নিজেকে।
হালুম হালুম, কিরে শিয়াল, তুই তো নিজেকে অনেক চালাক ভাবিস, তুই কি আমার খাবার খেয়েছিস নাকি? যদি জানতে পাই তোকে ছাড়বো না, আমি বলে দিলাম, বুঝলি? তোকে ছাড়বো না। না না বাঘ মামা, আমি কি জন্য তোমার খাবার খাবো? আমি তো চাইলে নিজেই শিকার করতে পারি, আমি খাইনি তোমার খাবার, বুঝলা বাঘ মামা? আমারও তো লোভ।
কি গো বাঘ মামা, যদি সময় থাকে তাহলে কিছু বলতাম তোমাকে, তুমি তো জানো না অনেক বড় কথা।
কিরে পাখি, যদি কাজের কথা থাকে তাহলে বল, আর না হলে বলিস না, আমার এমনি মেজাজ চড়া আছে, বুঝলি তো।
না না বাঘ মামা, শিয়াল যে তোমার গুহা থেকে খাবার খেয়েছে তা আমি দেখেছি, বুঝলা? সব খাবার তোমার গুহা থেকে শিয়াল খেয়েছে, আর কেউ খায়নি।
কি বললি? যদি কথাটা সত্যি হয় তাহলে শিয়ালকে আমি ছাড়বো না। তুই কিভাবে বুঝলি? চল চল, হালুম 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 হালুম। হ্যাঁ, সবাই তো এখানেই আছে, ভালোই হয়েছে। কিছু কথা ছিল তোমাদের সাথে, বিশেষ করে তোর সাথে আছিল কথা। কিরে, তুই আমার গুহা থেকে খাবার কেন খেয়েছিস? আবার মিছা কথা কেন বলেছিস আমার সাথে? বল শিয়াল।
একে তুমি তাড়িয়ে দাও। শোনো তাহলে কিভাবে খেয়েছিল তোমার খাবার গুহা থেকে। তারপর টুনি বাঘ মামাকে সেই কথা বলল যে শিয়াল কিভাবে মুখে নিয়ে তার গুহা থেকে খাবার নিয়ে চলে গেল। তারপর টুনি সেই সব ঘটনা দেখতে থাকলো একটা গাছের ডালে বসে। সবাই তো তাহলে দেখলাই কিভাবে খেলো।
তুই এখনই আমার এই রাজ্য থেকে বেরিয়ে যা, আমার ভাইয়ের রাজ্য থেকে এখনই চলে যা, না হলে তোকে আমার শেষ করতে এক মিনিটও লাগবে না। যা যা। হালুম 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 হালুম।